তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে সম্পূর্ণ দুর্গা পুজো ধামাকা অফার নিয়ে চলে আসলাম, ঠিক আছে? কতটা এর আগে জামদানি বা ছাপার শাড়ি কিনেছেন, এরকম ঢাকায় জামদানি স্টার্টিং থাকছে শুধুমাত্র 180, 180, 180, 180। দেখো যা নেবা এখানে সব 180, 220, 250-র মধ্যে সব জামদানি কিন্তু চলে আসবে। এরকম 180 টাকা থেকে জামদানি স্টার্টিং রয়েছে, তার মধ্যে সব রকম কিন্তু এর চাইতে একটু দামি হাই কোয়ালিটির সেগুলোও কিন্তু রয়েছে। আর শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র আজকে 48 টাকা থেকে। এরকম বিভিন্ন রকম বেনারসি সিল্ক থেকে শুরু করে সব রকম শাড়ি ভিডিও সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানো হবে, ঠিক আছে? 48 টাকা থেকে 350 বা 550-র মধ্যে কিন্তু প্রচুর রকম ইউনিক ইউনিক ডিজাইনে কিন্তু এরকম চলে আসবে। দেখো এই সমস্ত শাড়ি জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে, এরকম বেনারসি সিল্কের মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে? জামদানি শাড়ির প্রচুর ইউনিক ইউনিক অফুরন্ত ডিজাইনে অফার রয়েছে। দেখো এই সমস্ত ডিজাইন প্রচুর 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 কোয়ালিটি রয়েছে। এসে মোটামুটি যা দেখিয়েছি ভিডিওতে এই সমস্ত ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, ঠিক আছে? ভিডিওর সঙ্গে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে যা সম্পূর্ণ দেখতে থাকবেন আজকে। আর ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র আজকে 90 টাকা থেকে, ঠিক আছে? তাই বলো ভিডিওটা স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে যা ধামাকা হতে চলেছে। নমস্কার, গোবিন্দ সাই সেন্টার থেকে গোবিন্দ আবারও চলে আসলাম পুজোর এখন ইউনিক ইউনিক ডিজাইন পুরো পুরো ধামাকা অফার নিয়ে। আর আজকে যা দেখাবো সব পুজোর ইউনিক ইউনিক ডিজাইন, আর দাম অবশ্যই কম দেবো। তার সাথে থাকছে A1 কোয়ালিটির মধ্যে সমস্ত শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? আজকে পুরো গোবিন্দ শাড়ি সেন্টার নিয়ে চলে আসলাম দুর্গা পুজোর ধামাকা অফার নিয়ে। আর যারা ভাবছেন আমার দোকানে আসবেন, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পর চলে আসুন। আজকে সমস্ত রকম বেনারসি আইটেম থেকে শুরু করে কাতান বেনারসি থেকে শুরু করে পিওর বেনারসি থেকে শুরু করে 350 টাকা থেকে বেনারসি সিল্ক রয়েছে। তার সাথে বিভিন্ন রকম ট্রেন্ডিং কালেকশন যেগুলো চলছে এখন মার্কেটে, জাল কাতান থেকে শুরু করে এরকম বিভিন্ন রকম silk item, Banarasi silk item সমস্ত কিন্তু থাকবে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে। আজকে এই সমস্ত শাড়ি যা পরার পরে জাস্ট অসাধারণ লাগবে। আর আজকে শাড়ি স্টার্টিং রয়েছে শুধুমাত্র 48 টাকা থেকে 12 হাত শাড়ি রয়েছে। 48-এ পরে 60, 70, 80, 90, 100 এর মধ্যে কিন্তু প্রচুর রকম শাড়ি রয়েছে। তো ভিডিও শুরু করছি প্রথম কালেকশন। এই দেখো এরকম 12 হাত শাড়ি হবে, শুধুমাত্র যারা পুজোর মুহূর্তে দান করতে চাইছেন সেই সমস্ত শাড়ি পেয়ে যাবে। শুধুমাত্র সম্পূর্ণ 12 হাত শাড়ি থাকছে এরকম 90 টাকা। এই দেখো পুরো শাড়ি খুলে ফেলেছি, সম্পূর্ণ 12 হাত শাড়ি হবে শুধুমাত্র 90 টাকা, অল ওভার প্রিন্টেড হবে এগুলো, ঠিক আছে? শুধুমাত্র 90 টাকার মধ্যে কিন্তু এরকম 12 হাত শাড়ি চলে আসবে। তারপরে 90 পরে থাকছে 100 টাকা, পিওর সুতির ছাপা থাকবে, পিওর সুতির ছাপা, সাথে সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকছে। ভিডিওতে যেটা যা দেখাচ্ছি ওই দামেই কিন্তু সমস্ত রকম কালেকশন পাওয়া যাবে। 100 টাকা দেখাচ্ছি তো 100 টাকাতেই পাবেন, 90 টাকা দেখাচ্ছি তো 90 টাকাতেই পাবেন, ঠিক আছে? কোনো ফেক বা ফালতু ভিডিও না। অনেকে বলে ইউটিউবে যা দেখায় বাস্তবে সেটা হয় না। আমি বলছি যা দেখাচ্ছি ভিডিওতে এইটাই হবে, সম্পূর্ণ যা দেখাচ্ছি দেখতে থাকুন ভিডিওটা। সুতির ছাপা 12 মাস বিক্রিতেই সুতির ছাপাটা আগে দেখাচ্ছি, তারপরে পুজোর সমস্ত রকম জামদানি সিল্ক আইটেম তো দেখানো তো হবেই। এ দেখো এরকম পিওর সুতির ছাপা থাকছে, তার সাথে সম্পূর্ণ রঙের গ্যারান্টি, শুধুমাত্র 100-র পরে 125 টাকা।
125 টাকা। তারপরে মিনু সুতির ছাপা, এটাকে কততে কিনেছেন? মিনু সুতির ছাপা একটা রয়েছে 140, একটা রয়েছে 240, দু রকম ভ্যারাইটি রয়েছে। একটু চটপট করে দেখাবো, কারণ অনেক কিছু দেখানোর আছে ভিডিও সম্পূর্ণ জুড়ে। দেখেন সুতির ছাপার মধ্যে থাকছে এরকম পিওর সুতির ক্যাটালগ ওয়াইজ মাল থাকবে 180 বা 205, 220-র মধ্যে প্রচুর ভ্যারাইটি কিন্তু এরকম পেয়ে যাবে, 180 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এরকম বিভিন্ন ব্র্যান্ডেড সুতির ছাপা কিন্তু হয়ে যাবে। মিনু থেকে শুরু করে বন্দনা, বন্দনা সব পার পিস ক্যাটলগ, তারপরে বিষ্ণুপ্রিয়া, মানে A to Z যত ধরনের সুতির ছাপা সব কিন্তু আমার কাছে পাওয়া যাবে, পাক্কা 12 হাত রং গ্যারান্টি। যারা ভাবছেন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর থেকে আসবেন, শিয়ালদা হয়ে শান্তিপুর চলে আসুন। আমার এই সমস্ত ছাপার শাড়ি প্রচুর বিক্রি আছে। আসাম, গুয়াহাটি, ত্রিপুরা থেকে যারা আসতে পারবেন না, মাল পাঠিয়ে দেওয়ারও কিন্তু ব্যবস্থা রয়েছে। এবার ঝটপট করে করে হ্যান্ডলুমের কালেকশন দেখাই। দেখো হ্যান্ডলুমের মধ্যে পাতা প্রিন্ট উইথ ব্লাউজ পিস 14 হাত শাড়ি, দাম রয়েছে শুধুমাত্র 180 টাকার মধ্যে, আরও কমে 160 টাকা এখনকার, ঠিক আছে। তারপরে দেখো জামদানি প্রিন্ট, এগুলো অল ওভার শাড়ি হবে, পুরো প্রিন্টেড। এ দেখো অল বডি এরকম প্রিন্টেড শাড়ি হবে, 14 হাত শাড়ি উইথ বিপি, শুধুমাত্র 150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, 150 টাকা। তারপর এরকম হ্যান্ডলুমের মধ্যে linen print, organic print, Madhubani print, সব রকম কিন্তু এরকম শাড়ি কিন্তু পাওয়া যাবে। দেখো অল ওভার এরকম কাজ করা হবে পুরো শাড়ি, সম্পূর্ণ শাড়ি জুড়ে। দেখো এইগুলো শাড়ি জাস্ট অসাধারণ লাগবে। এগুলো হ্যান্ডলুমের শাড়ি 150 টাকা থেকে শুরু রয়েছে, 150 থেকে 250-র মধ্যে কিন্তু এরকম শাড়ি কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। প্রচুর প্রচুর unique unique sari, unique unique design, Durga Puja collection এই সমস্ত কিন্তু রয়েছে। দেখো খাদির মধ্যে অর্গানিক প্রিন্ট, এটা একদম সফট নরম কোয়ালিটির শাড়ি হবে, এগুলো একদম সফটের মধ্যে হয়ে যাবে। এগুলো হ্যান্ডলুমের কালেকশন, অল ওভার প্রিন্টেড হবে, জাস্ট A1 quality রয়েছে, ঠিক আছে। খাদি বেগমপুরি, এগুলো 280 বা 250-র মধ্যে এই সমস্ত খাদি কালেকশন কিন্তু চলে আসবে। দেখো ভিডিওতে যে দামে যে শাড়ি দেখাচ্ছি আজকে এই দামেই পাওয়া যাবে। ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমার কাছে আপনি দাম কমে পাবেন, তার সাথে কোয়ালিটিও কিন্তু ভালো রেখেছি, ঠিক আছে। যারা ভাবছেন আমার থেকে কেনাকাটা করবেন, কিছু ছাপা, কিছু হ্যান্ডলুম, কিছু জামদানি, কিছু তসর, সব রকম মিলিয়ে যে আমার থেকে স্যাম্পেল বোঝার জন্য এর 5টা এর 10 টাইম করে 10,000 টাকা মাল নেবে, সে ভবিষ্যতে 50,000 টাকার মাল নিতে পারবে, সেরকম কোয়ালিটি দেবো, ঠিক আছে। সামনে তো দুর্গা পুজো রয়েছে, এই সমস্ত হ্যান্ডলুম বেনারসি এগুলো নিয়ে যাবে, সমস্ত বিক্রি আছে, এগুলো অল ওভার কাজ করা হবে হ্যান্ডলুম বেনারসির মধ্যে, ঠিক আছে। এরকম তারপরে খাদির মধ্যে, প্লেন খাদির মধ্যে চাইলে প্লেন খাদির মধ্যে হবে, প্লেনের মধ্যে এরকম সব রকম কালেকশন একই জায়গায় পাওয়া যাবে। তোমরা আসো, এসে দেখে শুনে নিয়ে যাও, সব রকম মাল কিন্তু একই জায়গাতেই পেয়ে যাবে। এগুলো সব হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে, প্লেনের মধ্যে এগুলো প্রচুর বিক্রি আছে, ঠিক আছে। তারপরে একই জায়গাতে বিভিন্ন রকম পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি, সব রকম পাঞ্জাবি স্টার্টিং রয়েছে আমার কাছে 250 টাকা থেকে এরকম চিকনকারি পাঞ্জাবি থেকে শুরু করে সব রকম পাঞ্জাবি কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। তা এখন বক্স আইটেম বিভিন্ন রকম সিল্কের আইটেম কততে কিনেছেন, এর আগে কততে কিনেছেন, দাম আপনাকে কেনা মুহূর্তে জিতাবো। যদি কিনতে লাভ করতে পারেন তবেই বিক্রি করে মজা পাবেন। তার জন্য দেখেন এরকম বক্স আইটেম সিল্ক কোয়ালিটির মধ্যে রয়েছে শুধুমাত্র 380 টাকার মধ্যে। 380 টাকায় নিয়ে যাবেন, 550 600 করে বিক্রি করবেন, ঠিক আছে। অসাধারণ কোয়ালিটি জামদানি শাড়ি, ঢাকায় জামদানি শাড়ি প্রচুর রকম কালার, প্রচুর রকম ডিজাইন রয়েছে, কয়েকটা আমি খুলে দেখাচ্ছি। জামদানি শাড়ি স্টার্টিং রয়েছে আমার শুধুমাত্র 180 টাকা থেকে। ভালো করে শুনবেন, যেটা যা বলছি এই দামেই দেবো, শুধুমাত্র 180 টাকায় কিন্তু জামদানি শাড়ি রয়েছে। অল ওভার এরকম থাকবে, অল বডি পুরো কাজ করা থাকবে এরকম। 180 টাকা থেকে স্টার্টিং রয়েছে, 200, 250, 300-র মধ্যে প্রচুর ভ্যারাইটি হবে। আমি কয়েকটা জামদানির কালেকশন খুলে দেখাচ্ছি, দেখো জাস্ট অসাধারণ গ্লেজ এই সমস্ত শাড়ি, অসাধারণ গ্লেজ হবে, অসাধারণ কোয়ালিটি হবে, শাড়ি নিয়ে কোনো কথা হবে না। দেখো এগুলো, দেখো অল আঁচল বডি পুরো ভর্তি কাজের মধ্যে কিন্তু হবে এগুলো, দেখেছো কত সুন্দর, দেখেছো কপার জড়িয়ে দিয়ে কাজ করা।
3D work করা।
এগুলো আরামসে 1000, 1200, 1500 করে করে বিক্রি করতে পারবে। এগুলো একটু হাই কোয়ালিটির মধ্যে 350 থেকে 450 বা 600-র মধ্যে এসব এগুলো কিন্তু দাম আসবে। যেটা যেমন দাম, কম দাম থেকে বেশি দাম সব রকমের শাড়ি পাওয়া যাবে, ঠিক আছে। সঠিক দামে সঠিক কোয়ালিটি দেবো যাতে বিক্রি করে তোমার দু পয়সা হয়, আমার কাছ থেকে যাতে সারা বছর মাল নিতে পারে। দেখো এরকম সব অল বডি কাজ করা, অসাধারণ লাগবে এগুলো, দেখতে পেরেছো? কাপড় কোয়ালিটিও অসাধারণ রয়েছে এগুলো। তো বারবার করে বলছি, যারা আমার কাছে আসতে চাইছেন, শিয়ালদা থেকে শান্তিপুর স্টেশন, শান্তিপুর স্টেশন থেকে আমার দোকানে দূরত্ব 10 মিনিট। আসো, এসে দেখে শুনে মাল নিয়ে যাও। দাম অবশ্যই কমে দেবো, তার সাথে কোয়ালিটিও কিন্তু ভালো দেবো। দেখো এরকম সব জামদানি পাবা A1 কোয়ালিটির মধ্যে কিন্তু অসাধারণ। তো একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব নয়, প্রচুর রকম ভালো ভালো জামদানি রয়েছে। তার সাথে সাথে এরকম ভালো ভালো তোমার সিল্কের আইটেম, বেনারসি সিল্ক থেকে শুরু করে সব রকম সিল্কের আইটেম দেখো, ডিজাইন দেখো, অসাধারণ কোয়ালিটির মধ্যে এই সমস্ত সিল্ক আইটেম চলে আসবে। এখান থেকে যা নেবা সব 350-এর মধ্যে ভ্যারাইটি পাবা। আমি ওই জন্য একটা আমি খুলে দেখাচ্ছি, দেখো 350-এর মধ্যে উইথ ব্লাউজ পিস দিয়ে এই সমস্ত সিল্কের আইটেম কিন্তু পাওয়া যাবে। দেখো কত সুন্দর লাগে দেখো এই সমস্ত শাড়ি, শুধুমাত্র 350 টাকার মধ্যে কিন্তু এরকম কিন্তু সিল্কের কালেকশন কিন্তু চলে আসবে, প্লাস বিপি হয়ে যাবে এরকম।
আচ্ছা, কুচিতে আলাদা কাজ করা রয়েছে।
হ্যাঁ, আলাদা কাজ, সব রকম ডিজাইন পেয়ে যাবে। এর মধ্যে ডিজাইনের অফুরন্ত ভান্ডার রয়েছে। আসো, এসে দেখে কেনাকাটা করে নিয়ে যাও। এবং এই মাল তুমি 350-এ কিনবা, 550-এ বিক্রি করতে পারবা। জাল কাতান আমি আপনাকে 550 টাকায় দিয়ে দেবো, তার সাথে অল ওভার এটা ভিতরটা এরকম হবে, আর আঁচল বডিটা দেখিয়ে দিচ্ছে, দেখো এরকম আঁচল হবে আর বডি হবে, পুরো অল ওভার কাজ করা, পুরো ঠাসা কাজের মধ্যে জাল কাতান রয়েছে এগুলো। এই কালার সেট কিন্তু অসাধারণ কালার সেট হবে এই সমস্ত কালার সেট দেখো, প্রতিটা কালার হিট কালার, কোনটা চাই কোনটা চাই, এগুলো জাস্ট তুমি পরবে তো তুমিই পরবে, বাকিরা সবাই দেখবে, সেরকম কালার কম্বিনেশন কিন্তু রয়েছে। জাস্ট প্রতিটা কালার হিট কালার এগুলো, ঠিক আছে? যে কালারটা বলবে সেই কালারটা ভালো লাগবে। একটা যেমন কালার দেখো কত সুন্দর লাগবে জানো, ওয়াও, দেখেছো কি লাগছে? তো এই সমস্ত শাড়ি কিন্তু দারুণ লাগবে। তাই বলছি একবার আমার দোকানে আসো, এসে কেনাকাটা করো। শুধু শাড়িই নয়, শাড়ির সাথে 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 বিভিন্ন রকম ব্লাউজ রয়েছে। তাছাড়া এরকম লাল সাদা শাড়ি জামদানি দেখো প্রচুর ডিমান্ড পুজোর সময়, শুধুমাত্র 200 টাকা থেকে পেয়ে যাবে কিন্তু এরকম লাল সাদা জামদানি শাড়ি। 200 টাকার মধ্যে কিন্তু এরকম লাল সাদা জামদানি শাড়ি কিন্তু স্টার্টিং রয়েছে, অসাধারণ এগুলো দেখতে পেয়েছো? তারপরে এরকম দুর্গা ব্লাউজ থেকে শুরু করে ব্লাউজ, এরকম কাজ করা ব্লাউজ থেকে শুরু করে 30 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে, প্লেন সুতি 30 টাকা। এরকম ফেন্সি বা দুর্গা ব্লাউজ এই সমস্ত মোটামুটি ভালো ভালো ডিজাইন ব্লাউজ আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? সব রকম শাড়ি, এই তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে আমার কাছে শুধুমাত্র 150 টাকা থেকে, বয়স্কদের তাঁত থেকে শুরু করে এগুলো শুধুমাত্র 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। অল ওভার প্রিন্টেডের মধ্যে কিন্তু পাওয়া যাবে। জামদানি থেকে শুরু করে বারবার করে বলছি সব রকম, শুধু এখানে সীমাবদ্ধ নয়, নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, তোমার লুঙ্গি, গামছা সবই কিন্তু একই জায়গাতেই পাওয়া যাবে। এটা ব্রাইডাল শাড়ি চাইছেন যারা, দেখো এগুলো হাকোবা চিকনকারির মধ্যে হাকোবা শাড়ি, এগুলো কিন্তু দু কালারের শাড়ি, এগুলো জাস্ট অসাধারণ লাগবে। এগুলো পরার পরে অসাধারণ লুক দেবে। চিকনকারি হাকোবা, অল বডি এরকম কাজ করা থাকে, বুঝতে পারলে? এরকম দু কালারের মধ্যে তাও কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? এরকম দেখো এগুলো ময়ূরের কাজ করা তাঁতের শাড়ি, এগুলো পুরো একদম অল বডি এরকম ময়ূরের কাজ করা হবে, পিওর সুতির, এগুলো কিন্তু অসাধারণ লাগবে, ঠিক আছে? যা দেখাচ্ছি, যে দামে দেখাচ্ছি ওই দামেই পাওয়া যাবে। এটা ময়ূরের কাজ করা 350 টাকা। এরকম হাতের কাজ করা এরকম তাঁত, দেখো এগুলো পাবে 250 টাকা, 250 টাকা, ঠিক আছে? যা দামে যে শাড়ি দেখাচ্ছি বারবার করে বলছি এই দামেই পাওয়া যাবে। জামদানির মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর কোয়ালিটি রয়েছে। দেখো এই একটা ঢাকায় জামদানি, দেখো এরকম কত সুন্দর কালার, এর কত কালার লাগবে দেখো, এর কালার সেটটা দেখো এগুলা, ঠিক আছে? এই কালার সেট দেখেছো যেটা খুলে দেখালাম, দাম দেবো কত জানো? 350 টাকা। 350 টাকার মধ্যে ঢাকায় জামদানির এত সুন্দর ডিজাইন, এরকম পমপম বাঁধা জামদানি স্টার্টিং রয়েছে আজকে শুধুমাত্র 90 টাকা থেকে। 90 টাকা থেকে পমপম বাঁধা জামদানি কিন্তু স্টার্টিং রয়েছে, ঠিক আছে? সব রকম মাল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। 90 টাকা থেকে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে 250 টাকার মধ্যেও রয়েছে, মানে সব রকম ভ্যারাইটি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, বারবার করে বলছি, ঠিক আছে? কাতান সিল্ক বেনারসি ভুট্টা, 4টে করে কালার সেট, কততে কিনেছেন?
চিনতে পারছেন শাড়িটা? অনেকে 350 বা 400 টাকা কিনেছেন, আমার কাছে মাত্র 250 টাকা, ঠিক আছে? তো একই জায়গায় সব রকম কালেকশন কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? আর ভিডিও প্রথমেই যেটা বলেছিলাম, আজকে ভিডিওতে থাকছিল 48 টাকার শাড়ি। হ্যাঁ, 48 টাকার শাড়ি পাওয়া যায়, যেটা যা বলেছি তাই দেবো। সম্পূর্ণ 12 হাত শাড়ি হবে, এরকম কাজ করার মধ্যে হবে, এসে দেখে নিয়ে যাও। 48 টাকা আছে, 60 টাকা আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে। এটা যেমন 48 টাকা রয়েছে, আবার 60 টাকার শাড়িও রয়েছে, তারপর 90 টাকার শাড়িও রয়েছে, ঠিক আছে? সব তো দেখানো সম্ভব না, আসো দেখো, কেনাকাটা করে নিয়ে যাও। যা দেখিয়েছি ভিডিওতে সম্পূর্ণ এই সমস্ত মালই কিন্তু অবশ্যই পাওয়া যাবে। তো একই জায়গায় কিন্তু সব রকম কালেকশান কিন্তু পাওয়া যাবে, যার যত রকম শাড়ি প্রয়োজন। সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, যেমন এগুলো যেমন দেখায়নি, তসর থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে। বিভিন্ন বাটিক প্রিন্টের মলমল থেকে শুরু করে সব কিন্তু একই জায়গাতে পাওয়া যাবে, ঠিক আছে? তাই বলছি একবার আসো, এসে দেখে শুনে কেনাকাটা করো। সব রকম এরকম তোমার মালবেরি যেগুলো চলছে মার্কেটে, মালবেরি থেকে শুরু করে এরকম তোমার কাকিনাড়া সিল্ক থেকে শুরু করে সব রকম একই জায়গাতেই পাওয়া যাবে। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আসো কেনাকাটা করো দেখে শুনে। আরও 5 রকমের শাড়ি দেখাবো, যেটা ভালো লাগবে সেইটা নেবে, দাম কম ধরবোই, ঠিক আছে? আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর বলবো একবার আমার দোকানে আসো, দেখে শুনে কেনাকাটা করে নিয়ে যাও, খুব ভালো লাগবে। তো বাই।